ঘূর্ণিঝড় আইওনের প্রভাবে দুইজনের মৃত্যু এবং হাজার হাজার পরিবারে বিদ্যুৎ কাটের পর আবারও আরও একটি ঘূর্ণিঝড় আঘাত হেনেছে যুক্তরাজ্যে, যার নাম হচ্ছে হারমিনিয়া। এর ফলে ডেভনে 83 মাইল বেগে ঝড়ো হাওয়া রেকর্ড করা হয়েছে। যুক্তরাজ্যের অধিকাংশ স্থানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ডে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে এবং মেট অফিস বলছে জীবননাশেরও হুমকি রয়েছে, সেজন্য ইয়েলো ওয়েদার ওয়ার্নিং বাতাসের জন্য এবং বৃষ্টির জন্য দেওয়া আছে সমগ্র যুক্তরাজ্য জুড়ে। বিশেষ করে ইংল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ডে সবচাইতে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে এটি রবিবার এবং সোমবারও এই ধরনের পরিস্থিতি অব্যাহত থাকবে। ডেভন এবং কর্নওয়ালে বলা হচ্ছে প্রায় 2000-এরও বেশি বাড়িঘরে রবিবার পর্যন্ত বিদ্যুৎ সংযোগ দেওয়া সম্ভব হয়নি এবং তারা যদিও কাজ করছে বিদ্যুৎ সংযোগ পুনঃস্থাপনের জন্য। এর পাশাপাশি সড়ক, রেল এবং বিমান চলাচল বিঘ্নিত হয়েছে। রেন এয়ারের কয়েকটি বিমান অন্য জায়গায় অবতরণ করতে বাধ্য হয়েছে। যদিও হিথ্রো, গ্যাটউইক কিংবা এডিনবার্গ এসব বিমানবন্দরে বিমান চলাচল অনেকটাই স্বাভাবিক, তবে গত কয়েকদিনের যেসব ফ্লাইট ক্যান্সেল হয়েছে সেগুলো রিশিডিউল করতে হচ্ছে। এর পাশাপাশি অনেক জায়গায় গাছ ভেঙে ফেলার ফলে সড়ক যোগাযোগ এখনও পুরোপুরি চালু হয়নি। অনেক জায়গায় বন্যার পানি জমে যাওয়ার কারণে রেল যোগাযোগও অনেক জায়গায় পুরোপুরি চালু করা সম্ভব হয়নি। নর্দার্ন আয়ারল্যান্ডে স্কুল চালু করা এখনও পুরোপুরি সম্ভব হয়নি। স্কটল্যান্ডেও কিছু স্কুল হয়তোবা সোমবার থেকে চালু হবে। এর পাশাপাশি ঘূর্ণিঝড় আইওনের প্রভাবে বলা হয়েছে স্কটল্যান্ডে একজন এবং রিপাবলিক অব আয়ারল্যান্ডেও এক ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া গেছে। এর পাশাপাশি বলা হচ্ছে মৌসুমের যে ষষ্ঠ ঘূর্ণিঝড় হারমিনিয়া, যেটির নাম দিয়েছে স্পেনের ওয়েদার অফিস, তারা বলছে এই হারমোনিয়ার অভাবে 70 থেকে 80 মাইল বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে সমগ্র যুক্তরাজ্য জুড়ে। এই জন্য লোকজনকে সতর্ক থাকতে বলা হয়েছে, যেহেতু বলা হচ্ছে প্রাণনাশের ঝুঁকি রয়েছে। Sarwar Hossain, Top News, London.